হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা আজকের ব্লগটা শুরু করছি সকাল 5টা থেকে। তো এই টাইমটায় দেখো এখনও পর্যন্ত ভালোভাবে রোদ্দুর ওঠেনি, খুব আবছা আবছা উপর দিকে একটু রোদ্দুর আছে, ঘাটটা কিন্তু খুব সুন্দর ছায়া আর সেই পরিমাণে ঠান্ডা আছে। তো আজ সকাল সকাল কাজ করার একটাই কারণ আছে যে আমাদের পরিবারে একটা নতুন সদস্য আসতে চলেছে। তো বাড়িতে তো আত্মীয় স্বজন আছে, বোনের বর আছে, ছেলে আছে, তো ওদেরকে সকাল সকাল খেতে দিতে হবে। তো সেই কারণেই কিন্তু কাজকর্মগুলো অনেক সকাল সকাল উঠেই করছিলাম। সকাল সকাল হয়তো করি, কিন্তু এতটা তাড়াতাড়ি করি না। আজকের কাজগুলো না প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যেই করছিলাম। সকালবেলা আমার বোনের বরের জন্য একটু পরোটা করব, তরকারি করব, হাজব্যান্ডের জন্য ভাত করতে হবে। তো সেই কারণেই না অনেকটা তাড়া ছিল। আর 8টার মধ্যে আমাকে রান্না করে দিলেই কিন্তু ওরা খেয়ে একটু যাবে হসপিটালে। তো কেন হসপিটালে যাবে আর আমাদের বাড়িতে যে নতুন সদস্য আসতে চলেছে তাদের সাথেও কিন্তু তোমাদের পরিচয়টা অনেক সুন্দরভাবে করিয়ে দেব। যাই হোক, এখন দেখো সকালবেলা অনেকটা তাড়াহুড়োর মধ্যে সকালের বাসি কাজকর্মগুলো কিন্তু করে নিচ্ছিলাম। বাসনপত্রগুলো মেজে উঠোনটা যেমন তেমন ঝাড়ু দিয়ে ঘরের কাজগুলো করব। তো ঘরের প্রত্যেক দিনের মতো বিছনা তোলা টোলাগুলো একটু বাদে করব, কারণ একটা ঘরে সিমরান এসে ঘুমাচ্ছে আর একটা ঘরে আমার বোনের ছেলে আর বোনের বর ঘুমাচ্ছে। তো সেই কারণে ভাবলাম আগে বাইরের কাজগুলো সেরে নিই, রান্নাবান্নাগুলো করে নিই, তারপরেই ঘরে হাত দেবো। আর 8টার মধ্যে যেহেতু রান্নাটা কমপ্লিট করে দিতে হবে, একটু চাপও ছিল। তারপরে আবার এখন আমাকে দোকানে যেতে হবে, দোকান থেকে অনেক কিছু আনতে হবে। বাড়িতে দেখছি আলু শেষ হয়ে গেছে, তারপরে বিভিন্ন রকম মশলা ফুরিয়ে গেছে, তো সেসবগুলোই আমি দোকানে যাব আনতে। তো এখন দেখো আবছা আবছা রোদ্দুর, সূর্য কিন্তু ভালোভাবে উঠিনি, সামান্য সামান্য আলো আসছে, তার মধ্যে আমি কাজগুলো করছিলাম। এদিকে দেখো দোকান থেকে ঘুরে আসলাম, এসে সব কিছু নিয়ে এসে কেটে কুটে একেবারে মশলা করে নিয়ে চলে এসেছি। কাল যেহেতু ফ্রিজে একটুখানি আদা রসুন বাটা ছিল, সেটা দিয়ে আজ রান্নাটা করে ফেলবো। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু এদিকে আমি প্রথমে সয়াবিন আলুটা করব, আর ওদিকে ভাত বসিয়েছি, ডিম সিদ্ধ ভাত। তো ভাতটা হতে থাক। তো ভাতটা উতলে গেছিলো, আমি তো গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তেলের মধ্যে এখন সুন্দর করে সয়াবিন আলু কষিয়ে অনেকটাই পানি দিয়ে আমি একটুখানি সিটি দিয়ে নেব। সয়াবিন আলু না এরকম প্রেশারে সিটি দিয়ে করলে অনেক বেশি মজার হয়, তোমরা একবার আমার মতো করে করে দেখো। তার মধ্যে কিন্তু আটাটা ছেনে আমি রুটিগুলো বেলে নিয়েছিলাম। এখন একটা একটা করে পরোটাগুলো শুধু ছেঁকে নিলেই হয়ে যাবে।
তো আমার এখানে যেহেতু দাঁড়িয়ে বেলার কোনো রকম জায়গা নেই, কারণ ফিরে বেলুন রাখবোই বা কোথায় বলো, তো সেই কারণেই কিন্তু আমি এরকম বেলে নিয়ে তারপরেই সেঁকে নিই, এতে করে আমার অনেকটা সুবিধা হয়। তো একে একে এখন আমি পরোটাগুলো দিচ্ছিলাম আর একটু তেল তেল দিয়ে দিয়ে ভাজছিলাম আর তুলছিলাম। অল্প অল্প তেল দিচ্ছিলাম, অল্প তেলে কিন্তু পরোটা করলে পরোটাটা অনেক নরম থাকে, কিন্তু বেশি বুড়ো তেলে করলে কিন্তু চিটচিট টাইপের একটা ভাব হয়ে যায়। তো এইভাবে সকালের পরোটা, তারপরে সয়াবিন আলু, ভাত, ডিম সিদ্ধ এগুলো করে নিচ্ছি। সারাদিন কিন্তু আজ অনেক বেশি ছোটাছুটি করতে হবে, কতবার যে হসপিটালে যেতে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমাদের বাড়ি থেকে গাড়িতে করে হসপিটালে গেলে মিনিমাম 5 মিনিট কি 7 মিনিট টাইম লাগে। তো সেই কারণে কতবার যাবো আসবো তার কোনো ঠিক ঠিকানা নেই। এখন দেখো সুন্দর করে রুটি টুটিগুলো ভালোভাবে ছেঁকে নিলাম। আর এখন অনেকটা বাকি আছে, তো বোনাই খাওয়ার জন্য ওদিকে বসেছিল, তো ওকেও খেতে দিতে হবে। তো সেই কারণে ভাবলাম রুটিগুলো অর্ধেক অর্ধেক সেঁকে নিয়ে আগে সবজি টবজিগুলো তুলে থালার মধ্যে গুছিয়ে নিই, নিয়ে আগে আমার বোনের বরকে খেতে দিয়ে দিই, তারপরে আরও বাদবাকি কাজকর্মগুলো করে ফেলবো। তো বোনের বরকে খেতে দিতে দিতে আমি কিন্তু ওদিকে বাদবাকি যেগুলো ভাজতে বাকি ছিল সেগুলো আমি ভেজে নিয়েছিলাম। আর তারপরে এখন ঈশাকে সিমরানকে একটু খেতে দেবো। ওদিকে আমার বোনের বর, বোনের ছেলে সিমরান ওরা তো খাচ্ছিল, আমি এখন এসে ঈশাকে একটু ওদের সঙ্গে সঙ্গে খাইয়ে দেবো। ঈশা না কেউ খেলে দেখলে অনেক ভালো খায়, কিন্তু কেউ না খেলে একা একা খাওয়ালে মোটেও খেতে চায় না। তো এখন দেখো প্রকৃতিটা কতটা বেশি সুন্দর, রোদ্দুরও উঠে গেছে। এখন কিন্তু বাজে ঠিক 9টা। তো এখন আমি 9টার সময় সংসারের কাজগুলো হাত দেব। আর সকাল থেকে যেহেতু অন্য কোনো কাজই করতে পারিনি, রান্নাবান্নাটা ঝামেলাটা মিটে গেছে অনেক সকাল সকালই। তো এখন আমি সুন্দরভাবে আমার ঘরবাড়িগুলো গুছিয়ে এক্ষুনি আমাকে আবার হসপিটালে ছুটতে হবে। তো আজ কোনো রকম শেয়ার করার মতো পরিস্থিতি ছিল না, তবুও চেষ্টা করলাম তোমাদের সাথে কিছু হলেও শেয়ার করতে। কারণ আমার যে প্রত্যেক দিন নিত্যদিনের যে সকল বন্ধুরা আছো তারা কিন্তু বারবার করে আমাকে বলো যে আপু একটা দিনেও ভিডিও অফ করো না। তো তোমাদের কথা ভেবেই না বন্ধু অনেক আজ টানা পোড়েনের মধ্য থেকেও চেষ্টা করলাম আমার ভিডিওগুলো তোমাদের সাথে অল্প অল্প হলেও শেয়ার করতে। হয়তো সেভাবে আজ ভালোভাবে করতে পারছি না, তবে প্লিজ তোমরা একটু মানিয়ে নিও আর ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো এদিকে দেখো খাটপত্রগুলো গুছিয়ে সুন্দর করে ঈশার পুতুল টুতুলগুলো রেখে বিছনাটা টান টান করে নিলাম। আর বিছনা টান টান করার পরে একটু ঝাড়ু দিয়ে দিলেই কিন্তু সাত কাজ সম্পূর্ণ হয়ে যায়। তো এখন আমি সুন্দর করে বিছনাটা টান টান করে ঝাড়ু দিয়ে নিলাম। তো দরজার ওপরে এরকমভাবে গামছা ঝুলিয়ে রাখলে কেমন জানি লাগে, সেই কারণে আমি কিন্তু গামছাগুলো সবসময় এরকম ভাঁজ করে দরজার উপরে রেখে দিই। এতে করে না হাতের কাছে খুঁজে পাওয়া যায়। যখনই বাথরুম থেকে মুখ ধুয়ে আসা হয় তখনই কিন্তু অনায়াসে চোখ বন্ধ করে গামছাটা দরজার ওপর থেকেই নেওয়া যায়। তো সেই কারণে আমি কিন্তু দরজার উপরে গামছা রেখে দিই। এদিকে দেখো খাট টাটগুলো তো গোছানো হয়ে গেছে, এখন খাটের নিচে আর মেঝেটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ও ঘরেতে যাব।
ও ঘরটাও এখন গোছাতে হবে, কারণ এই ঘরে কাল আমার বোনের বর আর ছেলে শুয়েছিল। তো আমরা তো শুয়েছিলাম সবাই ওই ঘরে, তো ওই ঘরটা বেশ নোংরা হয়েছে, ও ঘরটাও গুছিয়ে নেব। তার মধ্যে ভাবলাম বারান্দার এই জায়গাগুলো আর একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলি, কারণ প্রচণ্ড পরিমাণে ধুলোবালিতে পুরো এই কার্নিশগুলো ভর্তি হয়ে যাচ্ছে। তো যা হোক, তো এখন আমার প্রায় ঝাড়ু দেওয়া হয়ে গেল। তো এখন যাব আমি ওই ঘরে। এই ঘরটা দেখতে পাচ্ছ কতটা বেশি খারাপ অবস্থা। তো এই ঘরটা যেমন তেমন করে এখন আমি একটু গুছিয়ে নেব। যেমন তেমন বলছি কেন তো, আমার আজ কাজের অনেক বেশি তাড়া ছিল। সবথেকে বড় জিনিস ছিল যে আমাকে এখন এক জায়গায় বেরোতে হবে। তো এই কাজগুলোই আমি যত বেশি সময় লাগাবো সেখানে যেতে কিন্তু অনেকটা বেশি লেট হয়ে যাবে। অনেকটা মনের ভিতরে এক্সাইটেডও ছিল যে কি হয় কি হয়, তো হসপিটালে গেলে দেখলেই বোঝা যাবে কি হয়। তো এদিকে দেখো এখন সুন্দর করে খাটপত্রগুলো টান টান করে গুছিয়ে ভালোভাবে ঝাড়ু দিয়ে নিলাম, আর কোনাটাও একটুখানি ছাড়িয়ে ভালো করে টান টান করে নিলাম। এখন কিন্তু বেশ লাগছে। বাক্সের ওপরটা দেখো, সিমরান প্রত্যেক দিন এখানে বই খাতা কিছু কিছু রাখে, তবে বেশিরভাগই ওর এখানে যে আঁকা বাদ দেওয়া খাতাগুলো সেইগুলোই কিন্তু এখানে রাখা হয়। ওনা প্রচুর খাতা নষ্ট করে একে একে। তো আমি মনে করি ঘরে বসে আঁকুক, তাতে কোনো অসুবিধা নেই, পৃষ্ঠা নষ্ট হোক, কিন্তু বাইরে গিয়ে যে খেলাধুলো করে বেড়ানো, দুষ্টুমি করা, এগুলো আমার মোটেও পছন্দ হয় না। তো সেই কারণে চেষ্টা করি বই খাতা দিয়ে ঘরে বসিয়ে রাখতে। তো আমার তো তক্তপোষটা গোছানো হয়ে গেল, বাক্সের ওপরটা গোছানো হয়ে গেল, এখন নিচেটা একটু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব। তো তোমাদের সাথে আমি হয়তো প্রত্যেক দিনের মোছাটা শেয়ার করতে পারি না, কারণ প্রত্যেক দিন ভিডিও এডিট করার পরেই আমি রাত্রেবেলা ধীরে সুস্থে ঘরটা মুছে দিই, আর রোজই মুছতে হয়, এখন এত পরিমাণে ধুলোবালি হয়। এদিকে দেখো ঈশা কোথায় বসে লুকিয়েছিল, সিমরান আর আমার বোনের ছেলে কিন্তু খেলা করছিল। আর ওর অবস্থাটা দেখো, ও যদি এর ভিতরে ঢুকে বসে থাকে কেউ কি ওকে টের পাবে? আমি তো প্রথম বুঝতে পারিনি। তো সিমরান আমাকে বললো এখানে কে আছে দেখো। তো ঈশা এর ভিতরে ঢুকে বসেছিল বলে না আমি ওকে ভয় দেখানোর চেষ্টা করছিলাম, এতে করে এর ভিতরে যেন আর কোনোদিন না ঢোকে। তো অনেক বেশি হাসছিল। তো আমার তো রান্নাটা হয়ে গেছিলো, সয়াবিন আলু করেছিলাম, ডিম সিদ্ধ ভাত করেছিলাম, আর অল্প করে পরোটা করেছিলাম। তো অল্প আর কি করে বলি বলো, আর সকলে খাওয়ার পরেও এখনও প্রায় 4টে 5টা মতো বেঁচে গেছে। তো অনেক বেশি তেলের ছিটকে পড়েছিল এখানে, তো সেই কারণে একটুখানি ডলে ডলে মুছে দেবো। তেলের ওপরে না এরকম কাপড় দিয়ে মুছলে জিনিসটা অনেক বেশি স্টিলের জিনিস অন্তত চকচক করে, আর এমনি মাজলেও কিন্তু অতটা বেশি চকচক করে না আমি দেখেছি। কিন্তু তেমন তো নোংরা হয়নি, শুধু তেলের ছিটে পড়েছে বলে সুন্দরভাবে আলতো হাতে সুতি কাপড় দিয়ে কিন্তু মুছে নিলাম। আর এখন এই যে গ্যাসের ঝিকগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়ে লাগিয়ে নিলাম। নিয়ে এই জায়গাটা মুছে গ্যাস লাইটারটা যেখানে থাকে সুন্দরভাবে গুছিয়ে রেখে দেবো, পরে যেন হাতের কাছে পাওয়া যায়।
তো এখন দেখো সুন্দর করে রান্নাঘরের ভিতরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, আর বেশ পরিষ্কারও হয়ে গেছে। তবে আমার এই ম্যাটটার বয়স না প্রায় 7 থেকে 8 বছর, তো কিছু কিছু জায়গা একটু ছিঁড়ে গেছে। তো তারপরে আসলাম যে সকল বাসনপত্র সকালে মেজেছিলাম রান্নার করার কারণে, ঘর গোছানোর কারণে এখনও পর্যন্ত সেগুলো উপর করতে পারলাম না। তো এখন আমি একে একে সেগুলো সুন্দর করে উপর করে নেব, একটা একটা করে উপর করে নিচ্ছিলাম। আর বেশিরভাগ আমি এখানেই উপর করি, কারণ আমার র্যাকে না প্রচণ্ড জায়গা শর্ট, ওখানে তো তেমনভাবে কিছু ধরেই না, তো সেই কারণেই আমাকে বেশিরভাগ এখানেই উপর করতে হয়। আর পরে যখন এগুলো পানি ঝরে যায় তখন ঝুড়িতে করে কিন্তু আবার তুলে রেখে দিই। তো যাই হোক, দুবার খাটনি হয়, তবে করার কিছু নেই, কী করবো বলো। অল্প জায়গা হলে জিনিসপত্র যদি দেখে না কেনা হয় এরকমভাবেই কিন্তু ঠকতে হয়। তো এখানে বেশ অল্প কটাই থালা বাসন ধরে, খুব একটা বেশি ধরে না, যেটুকুনি ধরে ধরানোর চেষ্টা করি, বাদবাকি ওখানেই রাখি। তো দেখো জায়গাটা কিন্তু এখন বেশ ভালোই লাগছে, মুছে দেওয়ার পরে কিন্তু এরকম হয়েছে, কারণ এখানে পানি পড়ে পড়ে একটু শ্যাদলা জমে গেছিলো। তো আমি এখন স্নানটা সেরে আসলাম, আর হাজব্যান্ড তার মধ্যে আবার মাংস নিয়ে এসেছিলো। তো যেহেতু আমার বোনাই রাত্রে এসে আবার খেতে পারে, আমার বোনের বর, তো সেই কারণে মাংস নিয়ে এসেছিলো। মাংসগুলো আমি রান্না বসিয়ে দিয়েই কিন্তু গাটা ধুতে গেছিলাম। আমার গা ধোয়াও হয়ে গেছে, মাংস রান্নাও প্রায় হয়ে গেছে। তো তার মধ্যে ভাবলাম বিস্কুটগুলো কৌটোর ভিতরে ভরে নিই, কারণ যদি বাইরে রেখে দেই, আমাদের এখানে কিন্তু একটা বড় গেছো ইঁদুর আছে। তো ইঁদুরটা না প্রচুর বেশি জিনিসপত্র নষ্ট করে। রোজ যখন ঘুম থেকে উঠি আমার এই কৌটোকাটাগুলো একটাও সোজা থাকে না, এর ওপরে হেঁটে চলে পুরো সব নিচেই ফেলে দেয়। তো ইঁদুরটার কোনো ব্যবস্থাও করতে পারছি না। এখন দেখো আমরা গুছিয়ে বেরিয়ে যাব আমার বোনকে দেখতে, কারণ আমাদের পরিবারে বললাম না নতুন অতিথি আসতে চলেছে। তো দেখা যাক ছেলে হয় কি মেয়ে হয়, সেটা তো গেলেই দেখা যাবে। এখন আমি আমার হাজব্যান্ড সুন্দর করে গুছিয়ে দেখতে গেলাম। তো অবশেষে আমাদের কাছে এই যে ছোট্ট সোনাটা আসলো। তো দেখো আমাদের বেবি কতটা বেশি কিউট ছিল। তো আমার তো দুটো মেয়ে, তো যাই হোক দুই মেয়ে, এখন আবার আমাদের আর একটা ছেলেও হলো। তো অনেক বেশি আনন্দ লাগছিল। আর ঈশা তো পাগলই হয়ে যাচ্ছিলো আনন্দের দপটে যে কখন বাচ্চাটা দেবে, আমরা বাড়িতে নিয়ে যাব। যেহেতু সিজারে হয়েছে সেহেতু এখন তো 4-5 দিন হসপিটালেই থাকবে। তো আমরা এই 2-3 দিন যাবৎ অনেকটা বেশি নানাস্তানি হয়েছি, কারণ বোনের শরীরটা অনেকটা বেশি খারাপ ছিল, আর আমাদের এই হসপিটালেই কিন্তু ওকে সিজার করা হয়েছে। তো এখন এই রাত্রেবেলা হাজব্যান্ড, আমি, সিমরান, ঈশা আমরা সবাই এখন বাড়িতে চলে যাব। আর এটা ছিল আমাদের হসপিটালে বেরোনোর রাস্তা। তো আমাদের হসপিটালটা না অনেক বেশি সুন্দর, আগে একরকম ছিল কিন্তু এখন পুরোটাই অন্যরকম। তো যাই হোক তারপরে বেরিয়ে আসার সময় একটা নাইটি আর আমার নাইটির ভিতরে পরা কিছু জিনিসপত্র, সেগুলো নিয়েই বাড়িতে আসলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো পনিরটা ঈশার ওপরে ফেলে দিল। তো যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের জন্য একটু দোয়া, ভালোবাসা, আশীর্বাদ রেখে যেও। আর এখন ঘরের অবস্থাটা এরকম আছে, এখন অনেকখানি খাটনি করে জামাকাপড় কাচতে হবে, ধুতে হবে, ঘরটা গোছাবো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।